আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বিকাশ অ্যাকাউন্ট আছে তাদের খুব সহজেই ফ্লেক্স লোড দিতে পারবেন নিজের যে কোনো সিমে। তো ফ্লেক্স লোড দেওয়ার জন্য আপনার বিকাশ থেকেই আপনি নিজের অ্যামাউন্ট নিজে নির্ধারণ করে সবচেয়ে বেশি সহজে আপনি আপনার ফ্লেক্স লোড নিতে পারবেন। ফ্লেক্স লোডের জন্য বারবার দোকানে যাওয়া লাগবে না। তো আসুন আমরা দেখে নেই কিভাবে আপনার বিকাশে আপনি টাকা নিয়ে সেটা বিকাশ অ্যাপস ডাউনলোড করে সেই বিকাশ অ্যাপসের মধ্যে এরকম প্রবেশ করে পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করে আপনার কীভাবে মোবাইল রিচার্জ করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি বিকাশ অ্যাপসে লগ ইন অবস্থায় আছি। তো এখান থেকে আপনি যদি এখন রিচার্জ করতে চান তাহলে দেখেন এখানে আছে মোবাইল রিচার্জ। তো এই মোবাইল রিচার্জ অপশনে আমি যদি ক্লিক করি, করার পরে এখান থেকে আপনার যে লিস্ট, আপনার মোবাইলের যে লিস্ট, সেই লিস্ট কিন্তু এখানে অলরেডি দেখাচ্ছে। তো যদি না দেখায়, দেখাচ্ছে, দেখালে এখান থেকে যে নামটা আপনি দিবেন সেই নাম এখান থেকে, যেমন মনে করেন এখানে যে নামগুলো আছে, এই যে সব নাম আছে, যে নাম্বারে দিবেন সেই নাম্বারটা সিলেক্ট করলেই হয়ে যাবে। তো আর যদি সেই নাম্বারটা এখানে না থাকে তাহলে এখানে দেখেন একটা অপশন আছে, এই যে খালি ঘর, এই ঘর ঘরে আপনি মনে করেন যে নাম্বার দিবেন সেই নাম্বারটা এখানে লিখবেন। তো সেই নাম্বারটা এখানে যেমন zero one seven two three এভাবে লিখবেন। লিখতে গেলেই দেখবেন সে নাম্বার চলে আসবে। তো যাই হোক, সে নাম্বার লিখে আপনি এখান থেকে পরবর্তী অপশনে যাবেন। তো দেখেন মোবাইল রিচার্জ করে যদি আপনি পূর্বে রিচার্জ করে থাকেন সেটা দেখবেন এখানে যে হিস্টোরিতে থাকবে, রিসেন্ট যেগুলো রিচার্জ করা হয়েছে। আর যদি রিসেন্টের মধ্যে না থাকে তাহলে নিচ থেকে সেটা সিলেক্ট করতে হবে। যেমন মনে করেন আমি তিনটা নাম্বারে লোড করছি, যার কারণে এখানে দেখাচ্ছে, আর নিচেরগুলো আপনি যেটা সিলেক্ট করবেন সেটা সিলেক্ট হয়ে যাবে। তো আমি একটা নাম্বার এখান থেকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখন দেখেন এখানে নাম্বারটা সিলেক্ট হয়ে গেল, এই যে উপরের নাম্বার সিলেক্ট হয়ে গেছে। এখন এখানে দেখেন এই যে অ্যামাউন্ট, বিভিন্ন অ্যামাউন্ট দেখাচ্ছে। আপনি যে কোনো অ্যামাউন্ট এখানে দিতে পারেন। তো এই অ্যামাউন্টগুলো যদি না দিয়ে বরং আপনি নিজের মতো নিজের অল্প পরিমাণ টাকা রিচার্জ করতে চান বা বেশি করতে চান তাহলে সেখানে আপনি এখানে অ্যামাউন্টটা বসায় দেবেন। তো সেক্ষেত্রে এখানে আমি ক্লিক করলাম, এই জায়গায় এক ট্যাপ দিলাম। এখানে ট্যাপ দেওয়ার পরে আমি দেখবেন নিচে কিবোর্ড চলে এসেছে। তো কিবোর্ড থেকে আমি আপাতত বিশ টাকা এখানে দিলাম। দেওয়ার পরে এখন দেখেন এখান থেকে এই যে প্রসিড, এই প্রসিড অপশনে আমি ট্যাপ করব। এই অ্যারোতে ট্যাপ করার পরে দেখেন এখান থেকে আসছে পিন, এই যে এখান দেখেন পিন অপশন আসছে। তখন যদি আমি পিনে পিন দিই, আমার যে পিন সে পিনটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কনফার্ম পিন। তো এই কনফার্ম পিনে আমি এই অ্যারো বাটনে ক্লিক করলাম, অ্যারোতে কনফার্ম করতেছি। তো নাম্বারে দেওয়ার পরে কনফার্ম ক্লিক করলাম। পিন দেওয়ার পরে কনফার্ম বাটনে ক্লিক করার পর ট্যাপ করার পরে এই অবস্থা আসলো। এখানে এসে এখানে দেখেন বলছে যে tap and hold to mobile recharge. তো এখানে আমি ধরে একটু হোল্ড করে চেপে ধরে রাখলাম, তারপর দেখেন এই যে রিচার্জ হয়ে গেল। দেখেন দেখেন এই যে এখানে নোটিফিকেশন এসেছে, তো নোটিফিকেশন আমি পরে দেখবো, তার আগে এখানে দেখাই দিচ্ছি। দেখেন এই যে এখানে এখানে দেখাচ্ছে মোবাইল রিচার্জ সাকসেসফুল। হ্যাঁ, এখন এখান থেকে এই যে ব্যাকে যাবো, যাওয়ার পরে আবার সেই পূর্ব অবস্থায় আসলাম। এখন আপনি যে রিচার্জ করলেন সেটা কোন নাম্বার রিচার্জ করলেন, কত টাকা রিচার্জ করলেন, সব কিন্তু এখানে হিস্টোরিতে দেখতে পারবেন। যেমন এই যে বড় কাজ যে অপশন এখানে চাপ দিলাম, দেওয়ার পরে এখানে দেখেন যে আছে স্টেটমেন্ট, তো এখান থেকে আমি স্টেটমেন্টে ক্লিক করলাম, করার পরে মাত্র যে নাম্বার আমি রিচার্জ করলাম সেটা দেখেন এখন দেখাচ্ছে, এই যে ট্রানজাকশন আইডি এবং কত টাকা রিচার্জ করলাম দেখাচ্ছে। তো এইভাবে আপনার বিদ্যুৎ বিল দেখেন, আমি যেখানে বিদ্যুৎ বিল দিয়েছি, এই যে তো বিদ্যুৎ বিল, মোবাইল, অন্যান্য অনেক বিলই এখান থেকে অনেক ফি ফি পে করতে পারবেন। তো ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।